প্রথম থেকে আমি বলি যে ডেমোক্রেসি আমাদের চিন্তা চেতনায় থাকতে হবে চিন্তা চেতনায় থাকলেই ডেমোক্রেসি কাজে দেবে একানব্বই সাল থেকে ডেমোক্রেটিক প্র্যাকটিস তো আমরা স্টার্ট করতে পেরেছিলাম বাট আনফর্চুনেটলি লাস্ট সেভেন্টিন ইয়ার্স যেই স্বৈরাচারী সরকার ছিল যে ফ্যাসিস্ট সরকার ছিল সেটা আমাদের স্বাধীনভাবে চিন্তা চেতনার জায়গাটাকে সাংঘাতিকভাবে ব্যাহত করে এটা প্র্যাকটিক্যাল এটা আমরা সবাই জানি যে গত সরকার আস্তে আস্তে কিভাবে গণতন্ত্রের গলাটা চেপে ধরে এবং ভোট শুধু না কথা বলা থেকে আরম্ভ করে যে কোনো ডেমোক্রেটিক প্র্যাকটিসটাকেই এই সরকার গত সতেরো বছর নষ্ট করে দেয় যেই সরকার ছিল তো সুতরাং ডেমোক্রেসিকে আবার ফিরিয়ে আনতে হলে আমাদের সেই প্রথম থেকে আসতে হবে আদারওয়াইজ ডেমোক্রেসি আসা সম্ভব না এবং আরেকটাও প্র্যাকটিক্যাল কথা সেটাও মানা রাখতে হবে যে ডেমোক্রেসি কিন্তু ইজ আ স্ক্যাম আপনি যদি ডেমোক্রেসি ঠিক করে হ্যান্ডেল না করতে পারেন তাহলে ডেমোক্রেসি ইজ দ্য বিগেস্ট স্ক্যাম আপনি যদি রং মানুষদের হাতে ক্ষমতা দেন যেটা আমি রিপন ভাইয়ের সাথে একমত যে আমাদের সংসদে সংসদ সদস্য কারা হবে ব্রোক্রেসি কিভাবে সরকারকে সাহায্য করবে সরকারের কি মাইন্ডসেট যে আদৌ কি আমার বিরুদ্ধে কথা বলা কনস্ট্রাকটিভ সমালোচনা আমি অ্যালাউ করবো কিনা এগুলি সব কিছুর উপরে নির্ভর করবে ডেমোক্রেসির সামনে ফ্লোরিশ করবে কিনা হ্যাঁ ডেমোক্রেসি এমন একটা টপিক এ নিয়ে আমরা অনেক অনেকক্ষণ কথা বলতে পারি তবে আগামীতে নির্বাচিত এখন যেটা মানে গ্রাউন্ড রিয়ালিটি যেটা যদি বিএনপি সরকার নির্বাচনে আসে বা এবং ক্ষমতায় আসে। যদি জনগণের ভোটে সেক্ষেত্রে এখন পর্যন্ত আমরা অন্য রাজনৈতিক দলের প্রধান হিসাবে আমি দেখতে পাচ্ছি যে বিএনপির মধ্যে যথেষ্ট ইনক্লুজিভিটির সেই মাইন্ডসেট আমরা কিন্তু প্রথম থেকে দেখতে পাচ্ছি আমি খুব মানুষ ওই বছরে যেই বাধাগ্রস্ত হয়েছে আমরা সামনের দিকে নিয়ে যাব। সেকেন্ড যেই টপিকটা আসছে সরকারের মেয়াদ আমি আসলে এটা নিয়ে কথা বলার তেমন কিছু অন্তর্বাধিক সরকারের মেয়াদ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যেটা হোক আমি মনে করি অনেক বেশি সময় দিয়ে দেওয়া হয়েছে এই সরকারকে বাংলাদেশের প্রেসপেকটিভ আর অন্য অন্য দেশের প্রেসপেকটিভ এক না এই সরকারটা বেশি হওয়াতে প্রথম দুই মাস আড়াই মাস ইউনুস সরকারের যে অবস্থান ছিল আজকে যে কেউ বলতে পারবে ইউনুস সরকার অবস্থান তা না এতে আমি বিভিন্ন অন্যান্য মহল বা অন্যান্য ব্যবসায়িক মহল থেকে আরম্ভ করে যারা সুশীল সমাজ ছিলেন তাদের মধ্যে প্রথমে একটা মানসিকতা দেখতে পেয়েছিলাম যে এই সরকারকে আরও বেশি বেশি দরকার বিকজ পলিটিক্যাল গভর্নমেন্ট হ্যাজ ফেইল টু লিভ আপ টু দ্য এক্সপেক্টেশন এখন মানে আনফর্চুনেটলি ওনারা সেই সময় বুঝতে পারেননি যে আপনি প্রথমে আপনি প্রথমেই যেই ফেসটা এই সরকারের দেখতে পেয়েছিলেন যেহেতু ডেমোক্রেসি নেই যেহেতু অ্যাকাউন্টেবিলিটি নেই যেহেতু এই সরকার জনগণের সরকার না জনগণের আমাদের মতো সব রাজনৈতিক দলের সাপোর্ট করা সরকার এখন কিন্তু ব্যবসায়ী থেকে আরম্ভ করে অনেকেই এই জিনিসটা রিয়েলাইজ করা আরম্ভ করেছে যে এটা যদি দেখুন আমাদের ইকোনমিটা কিন্তু ওরকম স্টেবল কোনো সময় ছিল না সো অন্যান্য দেশে রিসার্চ করে অন্তবর্তীকালীন সরকারের যে অবস্থান থাকবে আমাদের যে এখানে থাকবে সেই কথাটা নট নেসেসারি রাইট তো আজকে অন্ততপক্ষে বাংলাদেশের অন্যান্য সেক্টর ব্যবসায়ী থেকে আরম্ভ করে সবাই এটা রিয়েলাইজ করছে যে কোনোভাবেও এই সরকার বেশি প্রলম্বিত হলে বেশি দিন থাকলে তাহলে বাংলাদেশের ইকোনমিক অবস্থা একদমই ভালো থাকবে না সো আমি মনে করি যে এই সরকার অন্তী সরকারের যে মেয়াদটা এটা এক একটা দেশের প্রসপেক্টিভের উপর আরেক এক একটা দেশে নির্ভর করে বাংলাদেশের প্রসপেক্টিভে আমি মনে করি আরও অনেক আগেই জনগণের সরকারের করে ফেলা উচিত ছিল বা সেই পথে যাওয়া উচিত ছিল আরেকটা ইস্যু যেটা আসে সংখ্যানুপাতিক নির্বাচন এই ব্যাপারে আসলে কথা বলার বা কোনো রিসার্চের প্রশ্নই উঠে না অন্তত পক্ষে অন্তর্ভূতীকরী সরকারের এই কারণে উঠে না কারণ এটার আন্ডারলাইন একটা ইল মোটিভ আছে এবং সেই মোটিভটা হলো এই সরকারের মেয়াদকে বাড়ানো যখন এই সরকারকে মেয়াদকে বাড়ানোর জন্য শুধু এই সংখানুপাতিক নির্বাচনের কথা বললে হবে না এর আগে আমরা স্থানীয় সরকার নির্বাচন চেয়েছি আরও অনেক কিছু চেয়েছি বা আমরা ভালো করেই জানি যে এই সব কিছু বিকজ নির্বাচন ভালো কি খারাপ সেটা পরের কথা বাট ইট মিনস এ লট অফ রিসার্চ বাংলাদেশের মানুষ আপনারা দেখেছি ইভিএম এ কীভাবে ফেল করেছে সেখানে সংখানুগতিক নির্বাচনে বাংলাদেশ আপনার আরপিও এবং অন্যান্য রিলেটেড যেই আইনগুলি সেগুলিকে চেঞ্জ করে সংখ্যাম্প্রতিক নির্বাচনে আসা উই আর জাস্ট নট রেডি ফর ইট আমাদের মাথায় রাখতে হবে এবং আপনি মানে এই সরকার দেখুন একটা কথা আলটিমেটলি তো লিবার্টি ইজ দ্য মেইন থিং লিবার্টি আমরা স্বাধীনতা চাই এবং এই স্বাধীনতার জন্যই আমরা এই সরকারকে চাই বা যাই বাট এখন বাংলাদেশের যে অবস্থা ইটস লাইক লিবার্টি অফ আ প্রিজনার একটা আসামির যেমন স্বাধীনতা থাকে আস্তে আস্তে কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা সেভাবে বন্ধ হয়ে যাচ্ছে আমি সংখ্যানুপাতিক নির্বাচনের এই রিসার্চ কোন দেশে কি হলো আমার কাছে পলিটিশিয়ান এটা একদমই ম্যাটেরিয়াল বিকজ এটা এই সরকারের চিন্তা করার জায়গাই না আগামীতে কোনো ডেমোক্রেটিক সরকার যদি এই দেশে আসে তারা চিন্তা করতে পারে যে এই ধরনের ম্যাসিভ চেঞ্জ তারা করবে কি করবে না সুতরাং প্র্যাকটিক্যালিটিতে যদি কারো কিছু গ্রহণ করতে হয় মানে আমার কথার মধ্যে রাজনৈতিক কথা চলেই আসবে বিকজ আম আ পলিটিশিয়ান মানে এটাই বাস্তব যে বাংলাদেশে এখন আমরা একটা নির্বাচন চাই এবং অনেকেরই ভয় লাগতে পারে অনেকেরই চিন্তা করতে পারে যে নির্বাচনে যারা ক্ষমতা আসবে বিশেষ করে আমি খোলাখুলি বলি বিএনপির কথা যদি কেউ বলে যে বিএনপি কিভাবে আসবে গত নয় মাসে বিএনপির ওপরের দিকে বা বিএনপির যারা সুপ্রিমো তাদের অ্যাটিটিউড তাদের পলিটিক্যাল স্টেপ দেখলে সবাই দেখতে পাচ্ছেন যে তারা ইনক্লুসিভিতে বিশ্বাস করে সো বাংলাদেশের মানুষের যারা বিএনপি করে না করে তাদের এই মাইন্ডসেট ক্রিয়েট করা দরকার যে আগামীতে যেহেতু আওয়ামী লীগ কোনোভাবেও নির্বাচনে আসতে পারছে না এবং আওয়ামী লীগের আশা নৈতিকভাবে আমি মনে করি ঠিক ওর অন্তপক্ষে এই নেতৃত্বের অধীনে আমি মনে করি বিএনপি বা বিএনপি সুপ্রিমো তাদেরকে আমরা কারেক্ট করব আমরা প্রমোট করব তাদেরকেই সাপোর্ট করতে হবে আমি মনে করি জাস্ট টু হ্যাভ এ স্টেবল গভর্নমেন্ট অ্যান্ড প্রোগ্রেসিভ বাংলাদেশ তো আমরা পছন্দ করি না করি সেটা পরের কথা বিকজ এই অপশন যদি আমরা না নাই আমরা জানি আমাদের অন্য অপশন কি এবং আমরা কোনোভাবেও সেই অপশনে বাংলাদেশকে নিয়ে যেতে চাই না আপনাদের সবাইকে ধন্যবাদ ধন্যবাদ ব্যারিস্টার